আলাইকুম। তো গতকাল আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা আপলোড করা হয়েছিল, সেই ভিডিও দেখে আলহামদুলিল্লাহ আমাদের 4টে ল্যাপটপ অর্ডার করেছেন। তো এই 4টে ল্যাপটপ আজকে আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ। আর আমরা দেখেন প্রত্যেকটা ল্যাপটপে সুন্দর করে প্যাকেটিং করেছি, যাতে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে আমাদের কাস্টমারের হাতে পৌঁছায় যায়। আর আপনারা যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আর আপনারা চাইলে কিন্তু খুলে দেখে আমাদের প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করতে পারবেন, ঠিক আছে। অনেকেই হয়তো অনলাইনে থেকে অর্ডার করতে চান না, কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। আপনারা যে প্রোডাক্ট অর্ডার করেন আমরা সেই প্রোডাক্টটাই ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দেই। আর একটা সুবিধা থাকছে যে আপনারা চাইলে কিন্তু প্রোডাক্ট খুলে দেখে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, ঠিক আছে। আর আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক ভালো হবে এবং লো বাজেটের হলেও প্রত্যেকটা প্রোডাক্ট অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো যারা যারা নিতে চান ল্যাপটপ, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।